সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rayans Farm-এর নতুন একটি ভিডিওতে। আপনারা যারা আলু নিয়ে কাজ করেন বা আলু চাষ করছেন বা আমরা যারা আলু নিয়ে চাষ করি, আমরা জানি যে আলুর এই সময়ে আমাদের ঘন কুয়াশা, বাতাস এবং সূর্য প্রায় দিনের বেশিরভাগ সময়ে দেখা যায় না, শেষ সময় হয়তো বা একটু ওঠে। এবং আমাদের যাদের আলুর গাছের বয়স 25-30 দিনের বেশি হয়ে গেছে এবং আমরা আমাদের আলুর জমিতে তৃতীয় স্প্রেটি দিতে চাই, তো আজকের ভিডিওতে আমরা আপনাদের এই তৃতীয় স্প্রেতে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে এবং এই সময়ে আলুর জমিতে কোন কোন রোগগুলো আক্রমণ করবে বা করতে পারে এবং এর প্রতিকার বা প্রতিরোধ ব্যবস্থা কী হতে পারে, এই বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা যারা আলু চাষ করছেন অবশ্যই আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আলু চাষের কিন্তু অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন এবং আশা করি সেই ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে। এবং আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আলুর ৩য় স্প্রেতে আমাদের যে সকল ওষুধ স্প্রে করতে হবে এর মধ্যে কিন্তু বিশেষ করে আমাদের আলুর জমিতে এই সময় আলুর গাছের গ্রোথ আমাদের বাড়াতে হবে এবং এই গ্রোথ বৃদ্ধি করার জন্য আমাদের অবশ্যই ভিটামিন দিতে হবে। এর পাশাপাশি এই সময় কিন্তু আমাদের আলুর গাছে দেখা যাবে যে আর্লি ব্লাইট বা যেটাকে আমরা আলুর পাতা পোড়া রোগ বলি, এই রোগটা কিন্তু আক্রমণ হতে পারে। এবং এর পাশাপাশি কিন্তু যেহেতু দিনের বেশিরভাগ সময়ে কুয়াশা থাকে এবং রাতে অধিক পরিমাণে কুয়াশা বা শীত পড়ে, এই শীত নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ওষুধ দিতে হবে, সেই ওষুধগুলো কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। তো অবশ্যই আমরা ম্যানকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করব, আমাদের যেটা প্লেন ম্যানকোজেব 80, অথবা যদি আপনাদের জমিতে যদি এই আর্লি ব্লাইট বা আলুর গাছের দেখবেন যে পাতা নিচে কালো হয়ে যাচ্ছে এরকম যদি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যানকোজেব প্লাস সাইমোক্সিলিন গ্রুপের ওষুধ অথবা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে নিয়ে আপনার জমিতে স্প্রে করবেন। এবং যদি মনে করেন যে না আপনাদের আলুর গাছে কোনো রকম আর্লি ব্লাইট বা আলুর গাছগুলো সুস্থ আছে, সেক্ষেত্রে কিন্তু এই সাইমোক্সিলিন গ্রুপের ওষুধ দিতে হবে না। আপনারা শুধুমাত্র যে প্লেন ম্যানকোজেব 80 WP আছে, এই প্লেন ম্যানকোজেব প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম পর্যন্ত নিয়ে কিন্তু আপনারা আপনার জমিতে স্প্রে করবেন। এবং এর সাথে অবশ্যই আপনারা সালফার বা যেটাকে আমরা থিওভিট বা কমুলাস বলে থাকি, এই সালফার বা কমুলাস অবশ্যই প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম নেবেন। এবং আপনাদের আলুর গাছের যেহেতু বৃদ্ধি বা গ্রোথ বাড়াতে হবে, এক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের জমিতে ভিটামিন প্রয়োগ করব। এই ভিটামিনগুলো বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ভিটামিন আছে। তো আলু চাষের জন্য আমি সবসময় সাজেস্ট করি এবং সবচেয়ে ভালো যেগুলো ভিটামিন এর মধ্যে একটি হচ্ছে ফ্লোরা। এই ফ্লোরা কিন্তু ACI কোম্পানির। এই ওষুধটি খুবই কার্যকরী এবং এই ওষুধটি যদি আপনারা আপনার জমিতে প্রতি লিটার পানিতে 2 ml নিয়ে যদি আপনারা স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনার আলুর গাছের যে স্বাভাবিক বৃদ্ধি আছে, এই স্বাভাবিক বৃদ্ধি কিন্তু খুব ভালোভাবে হবে এবং আপনার আলুর গাছের ডালপালাগুলো দেখবেন যে কয়েকদিনের মাধ্যমে সেরে যাবে। তো আমি যে কয়েকটি ওষুধের নাম বললাম সেগুলো আমি আবার বলতেছি, আপনারা অবশ্যই ম্যানকোজেব, এবং যদি ব্লাইটের দেখা দেয় লক্ষণ দু একটা গাছে, সেক্ষেত্রে কিন্তু ম্যানকোজেব প্লাস সাইমক্সিন গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এবং যদি আপনাদের জমিতে এই ব্লাইটের প্রাদুর্ভাব না থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা যে শুধুমাত্র প্লেন যে ম্যানকোজেবটা আছে সেটা কিন্তু প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম, এবং এর সাথে অবশ্যই আপনারা থিওভিট প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম, এবং যে ভিটামিনের কথা বললাম এই ভিটামিনটা ফ্লোরা প্রতি লিটার পানিতে 2 মিলি নিয়ে আপনারা কিন্তু আপনাদের জমিতে এই তৃতীয় স্প্রেটি করে দিবেন। এবং অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের স্প্রেগুলো শেষ বিকেলে দিবেন না, একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন, কারণ শেষ বিকেলে বেশি পরিমাণে কুয়াশা পড়ে, এতে করে কিন্তু এই ওষুধগুলো তাড়াতাড়ি কুয়াশায় পড়ার কারণে ধুয়ে যেতে পারে। তাই অবশ্যই দুপুরবেলা চেষ্টা করবেন যে ওষুধগুলো আপনার জমিতে দেওয়ার। এবং আপনারা যারা আলু চাষ করছেন, আমার এই চ্যানেলে আলু চাষের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আশা করি সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের আলু চাষে অনেক উপকারে আসবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানানোর থাকলে সেগুলো দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।